আসসালামু আলাইকুম, আপনাদের জন্য এবার একটা ভিডিও নিয়ে এসেছি, খুব সুন্দর ভিডিও। এবারে ভিউটা অনেক সুন্দর। আমরা ওয়েটিং রুমে বসে আছি বিমানবন্দর রেল স্টেশনে। এখন ওয়েটিং রুমে এবারে একটা নতুন জিনিস দেখলাম, সেটা হলো মনিটর ফিট করেছে এবং কখন কোন ট্রেন আসবে তার অ্যানাউন্স করা হচ্ছে এবং কোন বগি কোন দিকে সেটাও অ্যানাউন্স করা হচ্ছে। এবার কোনো টেনশন ছিল না বগিতে ওঠার বা ট্রেনে ওঠার। আমরা এখন রওনা দিলাম। এটা হচ্ছে টাঙ্গাইল। টাঙ্গাইলে এই বর্ষাতে প্রচুর পানি জমেছে। এগুলো অবশ্য ধানের জমি ছিল আগে, এখন থেকে পানিতে ভরপুর পরিপূর্ণ হয়ে গেছে বর্ষায়। দেখুন সুন্দর লাগছে। আমরা ট্রেন স্টেশন থেকে, বিমানবন্দর ট্রেন স্টেশন থেকে একদম রাজশাহী পর্যন্ত প্রায় ছয় সাত ঘন্টার জার্নি। সেই সাত ঘন্টার জার্নি পুরোটা ভিডিও করতে পারিনি, পজ করে করে অনেক ভিডিও করেছি। আপনারা দেখবেন, উপভোগ করবেন। এটা হচ্ছে টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে কিছু ছবি নিয়েছি। এগুলো অবশ্য ধানের ক্ষেত, ধানের জমি, প্রচুর গাছপালায় ভরপুর এবং সবুজ ধান ক্ষেত ছিল, পাট ক্ষেত ছিল। এখানে সব ধান ক্ষেত, এই যে সবুজ দেখা যাচ্ছে সবগুলোই ছিল ধান ক্ষেত। এখন কি সুন্দর লাগছে বৃষ্টি হওয়াতে, সবুজে ভরে গেছে একদম পুরো মাঠকে মাঠ। মন ভরে যায় আসলে এই প্রকৃতির দিকে তাকালে। ওই যে মেঘলা আকাশ এবং নিচে সবুজ মাঠ, অসাধারণ লাগছিল। তাই ভিডিওটা কন্টিনিউ করতে চেষ্টা করেছি কিছুটা জায়গা পোস্ট করে করে। পুরো টাঙ্গাইল থেকে একদম রাজশাহী পর্যন্ত এরকম সবুজে ভরা পুরো মাঠ এবং চারপাশ। রাজশাহীতে এবার দেখেছি ধানের ক্ষেত নাই, এবার সব পাটের চাষ করেছে। একদম পুরো রাজশাহী অঞ্চল জুড়ে পাটের ক্ষেত। এটা এক ধরনের গাছ।
আমরা এসেছি যমুনা সেতুতে। বঙ্গবন্ধু সেতুর নতুন সেতু তৈরি করা হচ্ছে, এগুলো নতুন ইট বসানো হচ্ছে। এটা হচ্ছে বঙ্গবন্ধু নতুন রেল সেতু। এগুলো অনেক লোক কাজ করছে, প্রায় মনে হয় নয় নয় নাইনটি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে, ninety percent ninety five percent কাজ শেষ হয়ে গেছে। হয়তো কিছুদিন পর উদ্বোধন করা হবে এই সেতুটা। বঙ্গবন্ধু রেল সেতুটা নতুন, এটা অনেক লম্বা বড়, বাংলাদেশের সবচেয়ে বড় রেল সেতু এটা যমুনা নদীর উপর। আগেরটা হয়তো একটু সমস্যা হচ্ছে, কারণ ট্রেন এবং বাস একসাথেই চলে যমুনা সেতু দিয়ে, বঙ্গবন্ধু সেতু দিয়ে, সেই জন্য এবং এখন নতুন করে আবার এই রেল সেতুটা করা হচ্ছে। এই যে ওখানে দাঁড়ানোর জন্য ছাউনি করা হয়েছে। একদম পুরোটা দেখুন কি সুন্দর নতুন একটা ভিডিও এটা। যমুনা সেতু আগেই একসাথেই এটা অন্যদিকে চলে গেছে, হয়তো একশো দুইশো ফুট দূরে দূরে, আর যমুনা সেতু তো আছেই। এটা হচ্ছে নতুন স্টেশন বঙ্গবন্ধুর সেতুর, এই যে আরম্ভ হয়েছে দেখুন। এটা হচ্ছে নতুন রেল সেতু, প্রায় নাইনটি পার্সেন্টের উপরে কাজ শেষ, হয়তো কিছুদিন পরে এটা উদ্বোধন করা হবে। যমুনা নদীতে এখন পানিতে টইটম্বুর স্রোত অবিরল বয়ে যাচ্ছে এই বর্ষাতে। দেখুন এই সেতু পার হতে প্রায় অনেকক্ষণ লাগে, কারণ এটা প্রায় পাঁচ কিলোমিটার লম্বা এবং ট্রেন আস্তে আস্তে যায়। এই যে দেখুন স্রোতের মধ্যে লঞ্চ, নৌকা, স্টিমার সব চলছে। এখন স্রোতের বহতা চলে চলছে যমুনা নদীতে।
মাঝখানে অবশ্য এই ব্রিজগুলো হওয়ার কারণে কিছুটা চর জমে গেছে, চর জেগে উঠেছে। এই যে চর জেগে উঠেছে, এগুলো অবশ্য যমুনা সেতু এবং বঙ্গবন্ধু এই দুই সেতুর কারণেই চরগুলো মাঝখানে জমে গেছে। এগুলো ড্রেনেজ করলে হয়তো আবার স্রোত ফিরে আসবে তাদের। যমুনা নদীর প্রায় দীর্ঘতম নদী এই যমুনা নদী, আমাদের অহংকার, আমাদের ঐতিহ্য যমুনা নদী। দেখুন কি সুন্দর লাগছে। অনেক দূর থেকে নিয়েছি, যমুনা বঙ্গবন্ধু সেতু থেকে এই ভিডিওটা করেছি। এটা হচ্ছে রেল সেতু, নতুন বঙ্গবন্ধু রেল সেতু। এটাতে শুধু ট্রেন চলাচল করবে। আমি কিছু কিছু পজ করে করে নিচ্ছি, কারণ অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। এই তো শেষ প্রান্তে আমরা চলে এসেছি। এই যে সেতুর শেষের দিকে আমরা এখন আমরা
অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন।
এখন আমরা উল্লাপাড়াতে, সিরাজগঞ্জে।
কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন।
এটা হচ্ছে সিরাজগঞ্জ এরিয়া। রাজশাহী যাওয়ার পথেই এই সিরাজগঞ্জ পড়ে, নাটোর পড়ে, উল্লাপাড়া পড়ে, আপনার
গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম ব্যবহার করুন।
আড়ানি পড়ে, সরদহ স্টেশন পড়ে, আব্দুলপুর পড়ে, এরপর রাজশাহী স্টেশন।
যেখানেই থাকুন, নিরাপদ ও সুস্থ থাকুন।
দেখুন কি সুন্দর লাগছে।
বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
এবারে দৃশ্যটা অনেক সুন্দর, কারণ সবুজে ছেয়ে আছে চারপাশটা এবং পুরো রাজশাহী অঞ্চল জুড়ে পাট ক্ষেত, এত সুন্দর লাগছিল। তার মধ্যে মেঘলা আকাশ, বর্ষাকালে মাঠঘাট সব, নদী নালা সব ভরে গেছে পানিতে। দেখুন মন ভরে যাবে। যারা আসলে ভ্রমণ করতে ইচ্ছুক তারা ঘুরে আসতে পারেন, সারা বাংলাদেশটা দেখে যেতে পারেন। সবসময় আমাদের বাংলাদেশটা বিভিন্ন রূপে বিভিন্ন সাজে সজ্জিত থাকে, এক এক সময় এক এক ধরনের সাজে। এর আগে ছিল ধান ক্ষেতগুলা সোনালি আকার ধারণ করেছিল, ধান পেকে মাঠকে মাঠ সোনালি কালার হয়েছিল। এখন সবুজে ভরপুর পাট ক্ষেত, পাট ক্ষেতের মাঠ।
আমার ভ্রমণ করতে খুবই ভালো লাগে এবং ভ্রমণ করতে গেলে বিভিন্ন দৃশ্যগুলো আমি ভিডিও করার চেষ্টা করি আপনাদের জন্য এবং শেয়ার করি। আপনারা উপভোগ করবেন, ভিডিওগুলো দেখবেন। আমরা রাজশাহী পৌঁছে গেলাম। এখন রাজশাহী ট্রেন স্টেশন থেকে আমরা রাজশাহী ইউনিভার্সিটির দিকে হয়ে ভিতরের দিকে চলে আসলাম। রাজশাহী ক্যাডেট কলেজে আমরা একটা সিএনজি নিয়েছি, সিএনজিতে করে চলে আসছি। এখানে সব আমের বাগান রাজশাহীতে। এদিকে মাঠের মধ্যে সব পাট ক্ষেত আর আশেপাশে সব আমের বাগান। এই যে আমি ফিরে আসছি, দেখুন কত লম্বা ট্রেন। এটা হচ্ছে পদ্মা এক্সপ্রেস। আমরা গিয়েছি ধূমকেতু এক্সপ্রেসে, ফিরে আসছি পদ্মা এক্সপ্রেস হয়ে। সবাই উপভোগ করবেন আমার ভিডিওটা, সবাই দেখবেন। অসাধারণ একটা ভিডিও করেছি এবার, সুন্দর দৃশ্য ছিল। দেখুন আকাশটা কেমন সুন্দর, আর ট্রেনটার মধ্যে কি একটা ম্যাজিক দেখা যাচ্ছে। সব দৃশ্যটাই আসলে মুগ্ধকর, মনোমুগ্ধকর। যদি আপনি সুন্দর মন নিয়ে দেখেন, আকর্ষণীয় কিন্তু প্রত্যেকটা দৃশ্যই। এর মধ্যে কিছু ফটো শটো করেছি, ইনশটে সব যোগ করেছি। সবাই উপভোগ করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম। উপভোগ করুন আপনারা। ধন্যবাদ সবাইকে।